বাংলায় তোমাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অর্থাৎ সাজেশন, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের suggestion, general elective paper Bangla eleven, যে পেপারটা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই বিষয়টাই আজকে আমাদের সাজেশন নিয়ে আলোচনা হবে সেই বিষয়ে, কেমন? তো চলো বেশি দেরি না করে আমরা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নিয়ে আলোচনা শুরু করি। তার আগে জেনে নাও, জেনারেল ইলেকটিভ পেপার বাংলা এটি ফার্স্ট ইয়ারের একটি পেপার, প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য, এবং এটার পরীক্ষা শুরু হবে উনত্রিশ বারো দু হাজার চব্বিশ এই ডেটে এই বিষয়ের, অর্থাৎ উনত্রিশ বারো দু হাজার চব্বিশ রবিবার তোমাদের এই বিষয়টাতে পরীক্ষা রয়েছে, কেমন? কটা থেকে পরীক্ষা হবে না এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত, অর্থাৎ দু ঘন্টা সময় ধরে এই পরীক্ষা চলবে, এই পেপারটি পরীক্ষা। তো বাংলা অনেকের আছে, যারা ইংরেজি অনার্স করছো তাদেরও যেমন পাশে বাংলা আছে, তেমনি অনেক পলিটিক্যাল সায়েন্স বা হিস্ট্রি যে সাবজেক্ট, এই সমস্ত সাবজেক্টে যারা স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ বেশিরভাগ স্টুডেন্ট তো এই সাবজেক্টগুলো নিয়েই পড়াশোনা করছে, তাদের সাজেশন কিন্তু এই বিষয়ের গুরুত্বপূর্ণ বলে মনে করি আমরা, দেওয়া উচিত, তাই আমরা দিলাম। কেমন? যে প্রশ্নগুলি একেবারে স্পেশাল সাজেশনে আমাদের ঠাঁই করে নিয়েছে সেই প্রশ্নগুলিকে দেখো এখানে দেওয়া আছে, প্রত্যেকেই একটু নোট করে রাখো যে কী ধরনের প্রশ্নগুলি তোমাদের আসছে, কেমন? চলো দেখা যাক প্রশ্নগুলি নিয়ে, তাহলে চলো আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন, বাংলার ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। যেগুলি স্টার চিহ্ন দেবো, ডাবল স্টার, তোমরা ভালো করেই জানো, যেগুলো ডাবল স্টার দেবো সেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং যেগুলি সিঙ্গেল স্টার দেবো সেটা কম, অপেক্ষাকৃতভাবে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলার সমাজ ও সংস্কৃতিতে চৈতন্যদেবের প্রভাব, বাংলার সমাজ ও সংস্কৃতিতে চৈতন্যদেবের প্রভাব বা বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। এটাতে থ্রি স্টার দিয়ে রাখো, কারণ চৈতন্যদেব থেকে প্রশ্ন কিন্তু বাংলাতে দিয়েই থাকে। মধ্যযুগে বাংলাদেশের জৈন ধর্মের বিকাশ লাভ করে তা বিস্তারিত আলোচনা করো। তোমরা ভালো করেই জানো জৈন ধর্মের বিকাশ লাভ করেছিল বাংলাদেশে একটা সময় মধ্যযুগে, কিন্তু পরবর্তীকালে জৈন ধর্ম আস্তে আস্তে বিলুপ্ত হতে এখন সংখ্যালঘু হয়ে একেবারেই বিলীন হয়ে গিয়েছে। খুব কম সংখ্যক মানুষ এই জৈন ধর্মের সঙ্গে জুড়ে রয়েছে। যাই হোক, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেটা জৈন ধর্মের কীভাবে বিকাশ লাভ করেছিল তার ইম্পর্টেন্ট। চৈতন্যদেবের সময়কালের বাংলার ভক্তি আন্দোলন, দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ডাবল স্টার দাও চৈতন্য এবং ভক্তি আন্দোলনটাকে তোমরা ট্রিপল স্টার দিয়ে রাখো, কেমন? চলো এরপরে যাই আমরা নেক্সট প্রশ্নে। বাংলার বৈষ্ণব ধর্ম, দারুণ ইম্পর্টেন্ট, বৈষ্ণব ধর্মের বিকাশ, এটা কিন্তু ভক্তিবাদের সঙ্গে যুক্ত প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের ইম্পর্টেন্ট। মধ্যযুগে বাংলার অর্থনীতির মূল ভিত্তিগুলি কী ছিল তা আলোচনা করো, সেই বিষয় নিয়ে আলোচনা করতে এসছে। আলোচনা করার জন্য কি কি প্রশ্ন পয়েন্টগুলিকে তোমাদের লিখতে হবে, তোমাদের আমাদের নোটস যারা ফলো করছো তারা নিশ্চয়ই জানো যে কী ধরনের প্রশ্নগুলি করলে, কী ধরনের পয়েন্টগুলিকে দিলে তোমাদের বেশি নাম্বার পাওয়া যাবে, সেগুলো সমস্তটাই আমাদের সাজেশনে দেওয়া আছে।
আধুনিক বাংলায় রাজনৈতিক ইতিহাস বর্ণনা করো। আধুনিক বাংলার যে রাজনৈতিক ইতিহাস সেটাও তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ট্রিপল স্টার দিয়ে রাখো, কেমন। এরপরের প্রশ্ন হচ্ছে বিশ্বায়ন, টিকা লেখো বিশ্বায়ন, বিশ্বায়ন নিয়ে প্রশ্ন আসে। পঞ্চাশের মনন্তর, কেমন, পঞ্চাশের মনন্তর, এটা এগুলো পাঁচ নম্বরে কিন্তু, হ্যাঁ, বিশ্বায়ন থেকে শুরু হচ্ছে পাঁচ, পঞ্চাশের মনন্তর পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। বাকি অপরে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি দশে আসুক বা পাঁচে আসুক কোনো তোমাদের সমস্যা নেই, সেগুলি তোমরা অবশ্যই পারবে। এরপরে চলো গৌরচন্দ্রিকা, গৌরচন্দ্রিকাও টিকা লেখো পাঁচের জন্য ইম্পর্টেন্ট, কেমন, এটা ট্রিপল স্টার দিয়ে রাখলাম। প্রাচীন ও মধ্যযুগের রাজনৈতিক ইতিহাসের পরিচয় দাও। প্রাগ আধুনিক অর্থাৎ প্রি মডার্ন পিরিয়ডে বাংলার যে সমাজ কাঠামো, the social structure সম্পর্কে তোমাদের ডিসকাশন করতে হবে, এখানে সেই সম্পর্কে আলোচনা করতে হবে, এটাও কিন্তু পাঁচ নম্বরের জন্য দারুণ ইম্পর্টেন্ট, কেমন। বাঙালি মুসলমানদের পরিচয় দাও, ইম্পর্টেন্ট প্রশ্ন, ট্রিপল স্টার দিয়ে রাখো। দেশভাগের প্রভাব বাংলা সাহিত্যে, বাংলা এবং ভারত যখন ভাগ হলো তখন বিভিন্ন যে সাহিত্যিক দেশভাগ নিয়ে বিভিন্ন কিছু লেখালেখি তারা করেছিল এবং তাদের যে ব্যথা বেদনা তারা তাদের সাহিত্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছিল, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে তোমাদের এই প্রশ্নের উত্তর হিসাবে লিখতে হবে, কেমন। এগুলো হচ্ছে পাঁচ নম্বরে। তবে এই প্রশ্নটা কিন্তু দেশভাগের প্রভাব আলোচনা করো, এটা কিন্তু দশেও কিন্তু চলে আসতে পারে, তাই একটু বড় করে এটা কিন্তু করবে, কেমন। এই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বাছাই করা যে প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলি করলেই আশা করি ভালো রকম নাম্বার তোমরা পাবে এবং কমন পেয়ে যাবে। এই কয়েকটা বাছাই করা সেরা সাজেশন তোমাদের স্পেশাল সাজেশন আমরা দিলাম। দু নম্বরের যে সাজেশন সেখান থেকে কমন আসে না, সেই জন্য ওই ধরনের কোনো সাজেশন কিন্তু হয় না। শর্ট কোয়েশ্চেন বিষয়ে সাজেশন কিন্তু করা সম্ভব হয় না। দু নম্বরের প্রশ্ন তাই করা যাবে না। দু নম্বরের প্রশ্নের উত্তর করতে গেলে আমাদের নোটসের মধ্যে থেকেই তোমরা পারবে, যারা নোটসগুলি মুখস্থ করছো তারা ভালো করেই জানো, প্রথম থেকে পড়ে আসছো, তারা কিন্তু দু নম্বরের প্রশ্নগুলো কিন্তু বড় নোট থেকেই কিন্তু নিজে থেকেই করতে পারবে, কেমন। Thank you so much প্রত্যেকেই আজকের সাজেশন দেখার জন্য, এবং আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং ফলো করে রাখো।